বৌমাটা আজকাল খুব আমার সঙ্গে অন্যায় করছে, বাড়াবাড়ি করছে, ছেলের সামনে খুব পিড়িতে দেখাচ্ছে, আর ছেলে চলে গেলেই আমার সঙ্গে ঝগড়া করছে। এর একটা বিহিত করতেই হবে, বৌমার আসল চেহারা ছেলের সামনে আনতেই হবে। বৌমা!
মা, আপনার কি হয়েছে? নাকে হাত দিয়ে দেখি দম পড়ছে তো। এই তো বুড়ির দম পড়ছে না, বুড়ি গেছে, আমাকে আর কেউ জ্বালাবে না, এই বাড়িটা আজ থেকে আমার। এই এই আপনি যে ওখানে শুয়ে মরে গেছিলেন, আবার আবার ঠেলে উঠলেন কি করে?
আমি মরিনি, মরে যাওয়ার নাটক করছিলাম। এই ফোনে সব রেকর্ড হয়ে গেছে। আমি মরে যাব বলে আর তুমি কিরম নাচছিলে। খোকা আসুক, আজকে তোমার খবর হয়ে যাবে, খবর।